প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আর একটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, আর সেটা হচ্ছে গিয়ে ডিবিবিএল ফার্মা। তো ডিবিবিএল ফার্মা তারা কিন্তু বিডি জব সরি আপনার দৈনিক প্রথম আলোর মাধ্যমে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, আর সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে বিস্তারিত আলোচনা করব আপনাদের সাথে। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে আপলোড হওয়ার সাথে সাথে পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনাদের ওয়ালেটে পেয়ে যাবেন। তো এখানে দেখেন অসংখ্য ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে এখানে আছে, তো আপনার যার ইচ্ছে যেটা আপনি সেখান থেকে দেখে নিতে পারেন। তো যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি নতুন আছেন, সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা বিজ্ঞপ্তিটা দেখি। তো এই বিজ্ঞপ্তিটা তারা কিন্তু এটা দৈনিক প্রথম আলোর মাধ্যমে তারা প্রকাশ করছে। তো দৈনিক প্রথম আলোর মাধ্যমে এই বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে ডিবিবিএল ফার্মা। তো এটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব আপনাদের সাথে। তো চলেন দেখি আমরা কি দিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন পাশে ডিবিবিএল ফার্মাসিউটিক্যাল লিমিটেড, হ্যাঁ, ওয়াক ইন ইন্টারভিউ সরাসরি সাক্ষাৎকারের জন্য territory officer and senior territory officer, অর্থাৎ বিভিন্ন কোম্পানির বিভিন্ন ধরনের একটা ডেজিগনেশন থাকে, আর সেটাই যেমন অন্যগুলা medical information officer, medical promotion officer, service promotion officer ইত্যাদি, যেমন তারই ধারাবাহিকতা এটা territory officer and senior territory officer. তো এখানে তারা একটা কন্টেক্সট দিয়েছে, তাদের একটা কমন একটা ইয়া থাকে, এই কন্টেক্সট থাকে, সেটাই দিয়েছে। তো তারা কি রেসপন্সিবিলিটি হিসেবে দিয়েছে, promote pharmaceutical product to doctor for generation prescription, অর্থাৎ তাদের যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো ডাক্তারের কাছ থেকে আপনার ইনফরমেশন দিতে হবে এবং প্রেসক্রিপশন জেনারেট করে দিতে হবে, ভিজিট করতে হবে মার্কেট, বিভিন্ন দোকান কালেক্ট করতে হবে অর্ডার এবং সেলস টার্গেট নিয়ে কাজ করতে হবে, এটা তারা উল্লেখ করে দিয়েছে। তো এখানে দিয়েছে রিকোয়ার কোয়ালিফিকেশন। তো রিকোয়ার কোয়ালিফিকেশন এসে দিয়েছে গ্র্যাজুয়েট ইন have a সেই, এখানে তারা বলতেছে যে গ্র্যাজুয়েট ডিগ্রি যে কোনো বিষয়ে সমস্যা নেই, কিন্তু এসএসসিতে আপনাকে সায়েন্স থাকতে হবে, সর্বোচ্চ বয়স 32, টেরিটরি সেলস অফিসার এবং আপনার 36 বছর হচ্ছে সিনিয়র টেরিটরি অফিসার অভিজ্ঞতার জন্য কাজ করতে হবে সারা বাংলাদেশ জুড়ে। Good communication skill both in Bangla and English, আপনার এইটা তারা ইয়ে করে দিয়েছে, এগুলো আপনার ইয়ে করবে। বাংলা তো থাকবেই, যেহেতু ইংলিশের বেশি, ইংলিশ বাংলা আপনার পড়তে জানতে হবে, ইয়ে করতে হবে। তো তারা যে আপনারা এখানে জয়েন করবেন, তারা কি কি ইয়া করবে, কি কি ফ্যাসিলিটিগুলো আপনাকে প্রদান করবে বা বেনিফিট, আপনি কীভাবে বেনিফিট হবেন তাদের ইয়েতে। তো এটা এখানে উল্লেখ করে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন একটা আকর্ষণীয় স্যালারি প্যাকেজ, তারপরে আছে কম্পিটিটিভ টিএডিএ, তারপরে আছে হচ্ছে কি আপনার তারপরে আছে হচ্ছে কি আপনার কোয়ার্টারলি ইনসেন্টিভ, তারপরে আছে হচ্ছে কি আপনার festival bonus, mobile bill allowance, Mobile bill allowance, smartphone, motorcycle, trading allowance, group insurance, এইগুলো তারা প্রোভাইড করবে আপনাদেরকে এই ইয়াগুলা। তো এরপর যদি আপনি করতে পারেন তো এলিজিবল তো ফ্রেশ অ্যান্ড এক্সপিরিয়েন্স, অর্থাৎ নতুন এবং পুরাতন, অভিজ্ঞতা এবং বিনা অভিজ্ঞতা দুইটাই আপনি করতে পারেন, সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন। একটা আপনার আকর্ষণীয় সিভি ওদের 18 এপ্রিল ফ্রে, অর্থাৎ এখানে তারা বলতেছে 18 এপ্রিল ফ্রাইডে সকাল 9টা থেকে 12টা, 19শে এপ্রিল স্যাটারডে সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত আপনারা করতে পারেন, এই সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন। তো এখানে দেখেন তারা 1 2 3 4 5 6 7 8 9 10 11, টোটাল 11টা তাদের 11টা অফিসে আপনার সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন শুক্রবার এবং শনিবার। শুক্রবার হচ্ছে কি আপনার যারা উল্লেখ সকাল 9টা থেকে 12টা 30 এবং শনিবার হচ্ছে গিয়ে সকাল 9টা থেকে, শনিবার হচ্ছে গিয়ে সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন, এটা তারা উল্লেখ করে দিয়েছে। তো এখানে তারা দিয়েছে দেখেন কয়টা, এখানে ঢাকা দিয়ে দিয়েছে, ঢাকা দিয়েছে লেভেল 2 হাউস নাম্বার 10/A road number 4 Gulshan 1, Comilla, Mymensingh, তারপর হচ্ছে গিয়ে খুলনা, বরিশাল, বগুড়া, রাজশাহী, রংপুর, চট্টগ্রাম, সিলেট, যশোর। এই টোটাল 11টা তাদের 11টা যে তাদের অফিস, সেই অফিসে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন, এটাই তারা উল্লেখ করে দিয়েছে। তো মোটামুটি এই ছিল এই বিজ্ঞপ্তিটা ডিবিএল ফার্মাসিউটিক্যাল লিমিটেড, আপনারা হয়তো বুঝতে পারছেন। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন, যাতে করে আপলোড হওয়া ভিডিওটি, এই সকল ভিডিও আপনারা খুব সহজে আপনাদের ওয়ালেটে আপনারা পেয়ে যান। তো।